আমি একটা ছোট মুখে বড় কথা বলি এটা এই সরকার চার মাসে পারে নাই এটা চোদ্দ মাসেও পারবে না এই পুলিশ এমনই থাকবে নির্বাচন কমিশন এমনই থাকবে এটা এখন মনে হয় এখন মনে হয় সেই জন্যই আমি যে মানুষ ভোটের মধ্যে ফাইট করেছি ম্যাক্সিমাম টাইম দিতে হবে ইন্টারনাল গবর্nement কে তার সংস্কার করে আছে সেই আমি এখন বলছি 1.5 বছর 2 বছরের মধ্যে কমপ্লিট করে ভাগ করতে না হলে বেশি দিন থেকে হয়ে যাবে তারপর একটা বিতিকিচির গন্ডু হয়ে করাই উচিত অলরেডি অলরেডি সেটা হয়েছিল যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের এই প্রস্তাব সমর্থন করেন কিনা বড় ধরনের সংস্কার করা হবে এই এটা সম

ওবায়দুল কাদের মাহমুদ রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছাত্রতা ছিল কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচন করে পাত্তাই পাইনি তারপরে আমি আওয়ামী থাকলাম না আওয়ামী যোগ দিয়েছি থাকতে পারলাম না বা থাকলাম না এখন ওবায়দুল কাদের আওয়ামী সাধারণ সম্পাদক হয়ে গেলেন তখন তখন আমাকে কোন কোনো মানুষ এরকম করে বলেছে ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম না আমি হতে পারতাম না কারণ শেখ হাসিনা যে তু করে তাকে দেবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলে আমি ওখানে থাকি নি এখন এন্ড অব দ্য ডে খালেদ আমি বলি যে আমি মনে করি আই এম রাইট ওবায়দুল কাদের রং এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় খুব স্পষ্ট বলা যায় তো এই কারণে যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরেন অন্যরা কেউ জিজ্ঞেস করে

তো সেই কারণে আমি মনে করি যে আমি আমার কথা বলতে পারি মান্না ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদের তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পঙ্ক্তিতেই জীবনে বসবে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবাদুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও বলেছি সামনা সামনে মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই করতে পারে না মানে এটা এটা তুলনাই হই না

যে কোনো ডেভেলপ জিনিসই কিন্তু জটিল খুব ইজি বোঝা যায় না বুঝে গেলে ইজি তো মাংসের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি যদি প্রশ্ন করি আদব হাওয়া খুব আরামে ছিলেন বেস্তে ছিলেন এই কামড়ারও রকন পোকা কামড়ো তোমাকে যে ওই গন্দম ফলটা খেতে হবে তার জন্য বেশ থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে পড়লো তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গা একজন মানুষ আমাদের ধর্মগ্রন্থ যে বিশ্বাস অনুযায়ী করলেন মানুষকে এইখানে বোঝা মুশকিল এরকম বহু জায়গা আছে মানুষের বিয়ে বিয়ে মতো আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আমাদের দিক থেকে চলে আসতে পারি তো বাকি লোকগুলো লাইক আমি নাম বলছি না আমার যদি বড় বড় সিনিয়র নেতা যারা আছেন কোন সম্মান নিয়ে কোন মান নিয়ে তারা আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্লান্ত কথা বলতে বলতে এই শেখ হাসিনা এই অপমান করেছে উনি সম্মান করে ওই অমুককে এটা দিল এইরকম রেগুলার আমি তাদের বলি ভাই এত কথা বলেন তার বাবার সাথে আছেন স্যার এখনো বিভিন্ন এখানে আছে তার ভাই মনে করি সে বাইন করে কিছু নেই বিএনপির অনেক রোগ বলে বিভিন্ন ব্যাপার রোগ করেন কেন এটা তো কি করবো আমি ভাই আপনাকে আমি আমি যে ভাই আপনাকে দল ছাড়তে বলছি না দল ভাঙার কাজ করি না কিন্তু আপনার যদি মনেই হয় যে আপনার এই দলে অসম্মানিত হচ্ছে আপনি থাকেন কেন ওখানে আপনি চলে আসেন কিন্তু মানুষ এটা করে না এই জায়গাটা আমি কোনোদিন কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না আর রাজনৈতিক ভাবে তো নয় হ্যাঁ রাজনৈতিক ভাবে একটাই ব্যাখ্যা দিতে পারেন তাহলে তারপরেও যারা থাকে তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে তারা মনে করে আচ্ছা কথার কথা ধরেন না মানে ভাই মানে ভাই এই জায়গার মধ্যে আপনি যদি একটু জনগণের অবস্থা ব্যাখ্যা করতেন নেতাদের কথা তো আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে এটা থাকলো তারপরে হচ্ছে আওয়ামী লীগে থাকলে অনেক জনগণের কি প্রবলেম

আপনি তো সরকার করতে পারবেন না তাহলে আবার কাজ করবেন ক্যাবিনেট তারপরে মানুষের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির ওই ফর্মেটে তার কাছে আছে যে মানুষ একজন জিততেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটাকে চয়েস করার লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্য ডেফিনেটলি আফটার পার্লামেন্ট বুর্জুয়া পার্লামেন্টারি ডেমোক্রেসিতে ইট ইজ রুল অফ দি পার্টি ওই পার্টি রা করতে বলতে হবে না আমি মাহমুদ আব মান্না দি রাখতে বাংলাদেশের মানুষ রায় নাই উনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে জ্ঞানী মানুষ সবচেয়ে বুদ্ধিমান বিচকরণ ইত্যাদি ইত্যাদি কিন্তু পার্টি আবার কি দাম আছে আমি তো ডক্টর হিসেবে তো চান্স পাবো ডক্টর নোবেল টোবেল পে আন্তর্জাতিক ব্যক্তি হওয়ার পরে একটা চান্স পেয়ে উপদেষ্টা হয়েছে বাকি ওরকম কত লোক আছে কেউ হতে পারে তো ইন্ডিভিজুয়াল দিয়ে ওরকম পারবেন না আপনি ওইখানে দল লাগবে এবং ওই কারণে এই দল যদি বড় হয় তাহলে দলের নেত্রী যদি তিনি একটা অখাদ্য হলেও মানুষ কি করবে ওটাই মুখে দিয়ে রাখবে তার বিকল্প নাই তো সেরকম করেই রাখবে এটাকে মানুষের দুর্নিldapay আপনি যদি মানুষের কাছে দলটা থাক দলটা থাক কিন্তু মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা আশা উচিত ছিল না যিনি তিনটা নির্বাচন ম্যানিপুলেশন করেছেন যিনি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন মানে সেটা নির্বাচন কমিশন হোক পুলিশ হোক আমলা হোক বিচার বিভাগ হোক উনি করছেন মানুষের মধ্যে থেকে এই এটা আসা উচিত ঠিক আছে আমরা আওয়ামীলিক করব কিন্তু ওনাকে বাদ দিয়ে এইটা করব কি জানেন জি আমি বিশ্বাস করি ধরেন আমি বিশ্বাস করি প্রদান দিতে পারবো না যদি দেশে সামনে নির্বাচন হয় এক বছর পরে আমি তো প্রস্তাব করছি না আমাকে কেউ ভুল বুঝলি তাদেরকে কাছে কথা বলছি সেই নির্বাচনে অভিদিক গো আছে ধরেন নির্বাচন করতে পারছে কেউ করে মার্ক পিট করছে আর বাধা দিচ্ছে না সবারা ঐ ভোটে অভিদিক গো হারা হচ্ছে মানে আপনি আপনি তাই তার মানে ধরেন এই একটা একটা উদাহরণ আছে যেরকম ফ্রান্সে বাঁকো তো চার নম্বর পার্টি ছিল সে জিতলো কিভাবে আমাদের দেশে এরকম হতে পারে আমি প্রায় বলি বক্তৃতায় আমার খুব প্রিয় একটা সেন্টেন্স বলেন অচিকায় হস্তি বিলুপ্ত হইয়াছে টিকটিকি টিকি আছে ওই বড় আছেন এই অহংকার করলে কিন্তু কোনো লাভ হবে না আর সিংহ বলেন রাজা হাতি রয় যদিও হাতি প্রাণী হিসেবে বড় এই জন্যে মানুষের চয়েসের উপরে আপনার ভরসা থাকতে হবে মানুষের চয়েসটাই শেষ কথা তবে এখন মানুষের যদি সেই এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে ওই যে রুমিন বলছে না এটা হয়তো বিশ পঁচিশ বছর লাগবে আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না কিন্তু মানুষের সময় লাগবে কিন্তু আমার কাছে খুবই বিশ্বাস করবো যেন মনে আপনি খেয়াল করেছেন এখন পর্যন্ত বিএনপি ইজ দ্য বিগেস্ট পার্টি বিএনপি হল সবচেয়ে জনপ্রিয় দল কিন্তু এই বিএনপি পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহৃত পরেই যখন পার্টি অফিসের সামনে বিশাল সমাবেশ করে বললো তিন মাসের মধ্যে নির্বাচন দেন তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে বলেছে রক্তের দাগি শুয়ে কি নির্বাচন কিন্তু মানা ভাই আপনি যদি এখন কান পাতেন আপনি কিন্তু শুনবেন যে সব মানুষ এখন নির্বাচন চাচ্ছে কারণ ডক্টর ইউনুস সরকার মানে অনেক জায়গা থেকেই আসলে সিদ্ধান্ত নিতে পারতেছেন আপনি যদি অর্থনৈতিক সূচকগুলি দেখেন বলতেছে যে আপনারা আপনি কোন কোন কার্ভের মধ্যে তো আপনি কোন মানে পরিবর্তন দেখবেন না এবং এটা তো

আমার কথা কথা বললাম কথার কথা বললাম বলছি তো এইটাতেও আর কাছে মনে হয় না দল শেখ হাসিনাকে রায়খা দিল পনেরো বছর বিশ বছর পারলে হাজার বলছে পর্যন্ত কারণ তারা এরকমই ভাবতো নিজেদেরকে বিকল্প তো আসলে তৈরি হয় না মানে বিকল্প যতক্ষণ পর্যন্ত বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে নেয় না It's obvious hoit hoit

জি বলেন প্লিজ বলেন প্রশ্নটা কি করেছিলেন আবার বলেন যে গভর্নমেন্ট পার্সিয়রapura কি একটা প্রশ্ন রাইট হ্যাঁ হ্যাঁ गवर्नमेंट তো কোন জায়গা থেকে আমরা মানে যেটাকে কাজ করা বলে মানে আমি আমি তো আমি আমি তো বলতে চাই যে गवर्नमेंटের এই মুহূর্তে ইলেকশন দেওয়া উচিত এই মুহূর্তে বিএনপিকে আপনি যেটা বলেছেন যে আপনি ওই যে পার্সেন্টেজ দেখিয়ে বললেন না ও পার্সেন্টেজ থেকে যে নির্বাচনের আগে যে সংস্কার করা হবে ডক্টর ইউনূস এই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সম মানে অবস্থা আমি বলে ফেছি সেটা আমি আগে বললাম যে ভাই আপনাদের আসলে কিন্তু আমি পছন্দ করি না কিন্তু এই কথা নিয়ে আবার কাউকে বলিও না মানে আমি হ্যাঁ আরেকটা যে বললাম আপনি জিজ্ঞেস করেছেন কত পার্সেন্ট কাজ করে ভাবছি ম্যাক্সিমাম বলে ফর্টি পার্সেন্ট হবে এ বেশি করতে পারেনি এখন হলো দলের ইলেকশন করবার জন্য যে মিনিমাম দরকার একটা জনবান্ধব পুলিশ অন্তত ডেমোক্রেসি ভোট হোক আর চাই মতো পুলিশ হিসাবে হিসাবে ইলেকশন বিষয় কিছু রাই কিন্তু যে একশো চুরানব্বই